আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, দুনিয়াতে আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ তাআলা আমার একটি মাত্র নিয়ামত পাই, নিয়ামত উপভোগ করে, ওই নিয়ামত পাওয়ার পরে যদি আমার বান্দা বান্দি আমার দরবারে একটিবার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলেন, লাযিদান্নাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে ওই বান্দার বান্দির জন্য আমি আমার নিয়ামতগুলো আরো সেই বান্দা বান্দির জন্য বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যদি আমার বান্দা বান্দি আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পাওয়ার পরে যদি তারা আমার শুকরিয়া আদায় না করে, না শুকরিয়া যদি করে, তাহলে কি করব? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকৃতজ্ঞ যদি হয় তাইলে আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য আমি হাসরের মাঠে জাহান্নামের ভিতরে তাকে কঠিন আযাবের ব্যবস্থা করে দেব। লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, দুনিয়াতে আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ তাআলা আমার একটি মাত্র নিয়ামত পাই, নিয়ামত উপভোগ করে, ওই নিয়ামত পাওয়ার পরে যদি আমার বান্দা বান্দি আমার দরবারে একটিবার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলেন, লাযিদান্নাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে ওই বান্দার বান্দির জন্য আমি আমার নিয়ামতগুলো আরো সেই বান্দা বান্দির জন্য বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যদি আমার বান্দা বান্দি আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পাওয়ার পরে যদি তারা আমার শুকরিয়া আদায় না করে, না শুকরিয়া যদি করে, তাহলে কি করব? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকৃতজ্ঞ যদি হয় তাইলে আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য আমি হাসরের মাঠে জাহান্নামের ভিতরে তাকে কঠিন আযাবের ব্যবস্থা করে দেব।
এই কারণে সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে নিয়ামত, তার ভিতরে শ্রেষ্ঠতম একটি নিয়ামত হলো এই তাফসীরুল কোরআন মাহফিল, বার্ষিক জালসা মাহফিল, ওয়াজ মাহফিলের ময়দানে আপনার মতো আমার মতো মানুষ এসে শামিল হয়ে যাওয়া, বসে যাওয়া, সওয়াবের অংশীদার হওয়া। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত বোঝার জন্য, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটি বলেছেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত বোঝার জন্য, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটি আয়াত বোঝার জন্য যদি কোন ব্যক্তি একটি ঘন্টা সময় ব্যয় করে, আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি একটানা 60 বছর দিনের বেলা রোজা রাখবে আর রাত্রির বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, এই একটানা 60 বছর দিনের বেলা রোজা, রাতের বেলায় দাঁড়িয়ে নফল নামাজ পড়ার ব্যক্তির চাইতে ওই এক ঘন্টা কোরআন বোঝার ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম বোঝার জন্য, হাদিস শরীফ শোনার জন্য যে সময়টা আমরা দুনিয়াতে ব্যয় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাসরের মাঠে প্রত্যেকটা সময়ের হিসাব নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াতে যেটুকু সময় আমাদের হাতের ভিতর থেকে কুরআনুল কারীম শোনার জন্য, ভালো ভালো কাজ করার জন্য ব্যয় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই সময়টুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে না। সুবহানাল্লাহ বলুন। আর কি হয়? আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো নারী পুরুষ, নারী অথবা পুরুষ কুরআনুল কারীম শোনার জন্য, তাফসীরে মাহফিলে যাওয়ার জন্য, কুরআনুল কারীম হাদিস শরীফ বোঝার জন্য বাড়ি থেকে যদি বের হয়, ওই বাড়ি থেকে তাফসীর মাহফিলের প্যান্ডেল পর্যন্ত ওই ব্যক্তির প্রতি কদমে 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 আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে সওয়াব দান করেন আর 10টি করে গুনাহ ক্ষমা করে দেন।